বিপ্লব হলো। বিপ্লবের একটা স্লোগান ছিল এক ফাঁকে, আপনাদের মনে আছে, আমি কে তুমি কে, রাজাকার রাজাকার। কে বলেছে? স্বৈরাচার স্বৈরাচার। একজন ছাত্র কখন এ কথা বলতে পারে? যখন তাদের অধিকার সব শেষ হয়ে যাচ্ছে, তাদেরকে জালেমের জুলুম এমনভাবে অক্টোপাসে বেঁধে রেখেছে যে তারা কোনো কিছুই পাচ্ছে না, তখন জালেমের বিরুদ্ধে তারা একসাথে আন্দোলন করেছে। আলহামদুলিল্লাহ, সরকারের, পতিত সরকারের শোষণ, জুলুম, অত্যাচার, নির্যাতন যা কিছু ছিল তার প্রতিবাদে ছাত্ররা আন্দোলন শুরু করে এবং আলহামদুলিল্লাহ দেশের জনগণ, শুধু ছাত্ররাই করেছে তাই নয়, শিক্ষকেরাও সেদিন ঝাঁপিয়ে পড়েছে, পুরুষ ঝাঁপিয়ে পড়েছে, মহিলারা বের হয়েছে, শ্রমিক বের হয়েছে, এমনকি ঘরের মহিলারা যারা ছোট বাচ্চা নিয়ে তারাও কিন্তু সেই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল। আজকে Bangladesh এ আমরা যে সরকারের অধীনে এতদিন যে কয়টি সরকারের অধীনে জীবনযাপন করেছি, আপনারা হিসাব করেন, এই সরকারগুলো কেউ আল্লাহর বিধান অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করে নাই। এই সরকারগুলি কেউ দেশের বিচার ব্যবস্থা কোরআনের বিচার ব্যবস্থা দিয়ে বিচার করে নাই। এদেশের প্রশাসন আল্লাহর বিধান অনুযায়ী প্রশাসনকে পরিচালনা করে নাই, বরং সুদ, ঘুষ, জুলুম, অত্যাচার, নির্যাতন এসবগুলোকে ব্যবহার করে নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্যই তারা এই কাজগুলো করেছে। যতদিন পর্যন্ত এবং যে পর্যন্ত না আল্লাহর এই জীবন বিধানকে আমাদের Bangladesh এ চালু করা না যাবে, Bangladesh এর জনগণের মুখে আমরা শান্তি কখনো তাদের জীবনে আমরা প্রতিষ্ঠিত করতে পারবো না। সেজন্য Bangladesh জামাত ইসলামী সিদ্ধান্ত নিয়েছে, মানব রচিত মতবাদ আর নয়, আল্লাহ তাআলার যে মতবাদ, যে বিধান, আল ইসলাম, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, একমাত্র জীবন বিধান হচ্ছে ইসলাম। এই ইসলামকে বাস্তবায়ন করার জন্যই Bangladesh জামাত ইসলামী কাজ চালিয়ে যাচ্ছে। উপদেষ্টা সরকারের একটি মাত্র কাজ, নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দিয়ে প্রস্থান করা। এটা ইউনিভার্সাল ট্রুথ, এটাই কাজ তাদের, অন্য কোনো কাজ না। কিন্তু এখানে কাজ আর একটা হয়ে গেছে। কাজটা কি? আপনি যে নির্বাচন করবেন, সেই নির্বাচন যদি দেশে সেই ব্যবস্থাটা থাকে তাহলে তো নির্বাচন করবেন, যদি নির্বাচন ব্যবস্থা না থেকে থাকে তাহলে ব্যবস্থাটাকে আগে চালু করতে তো হবে। কি বলেন আপনারা? এর জন্য সংস্কার দরকার হচ্ছে। এই সংস্কারের জন্য আমরা 41 দফা বর্তমান উপদেষ্টা সরকারকে দিয়েছি এবং সংক্ষিপ্ত।